এদিকে জাতিসংঘ থেকে বহিষ্কারের ঘোষণা দিল ডক্টর ইউনূসকে। কুমিল্লায় হিন্দু মেয়েকে গণধর্ষণ নিয়ে বিপদে পড়ল সরকার। অন্যদিকে দশ মাস পর দেখা মিলল awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। লাইভে এসে ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিয়ে একই বললেন তিনি। দর্শক, এসব বিষয়ে আরও থাকছে বিস্তারিত।
Now, viewers, at the very top of this bulletin, we are a Hindu community in Bangladesh, and now we are picking up this horrifying.
আজকে কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা ঘটে গেছে, জাতিসংঘ এটার পদক্ষেপ নেওয়ার কোনো
sheikh hasina র পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
এবার মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশন নিল ভারত। ভারতবর্ষের পক্ষ থেকে Director General of Foreign Trade একটি নির্দেশিকা জারি করেছে। সেখানে বলা হয়েছে আজকের পর থেকে
বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে।
আজকে dr yunus ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশকে নিয়ে গেছেন। আপনি দয়া করে বাংলাদেশকে ক্ষান্ত দিয়ে সেই সেনাবাহিনীকে বলুন যে আমি পাচ্ছি না, সেনাপ্রধানকে বলুন আপনারা।
দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু অন্য দিনের তুলনায় একটু বেশি খেয়াল দিবেন, কারণ অন্য দিনের থেকে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, sheikh hasina পালিয়ে যাওয়ার পর থেকে awamileague এর সাধারণ সম্পাদক অর্থাৎ ওবায়দুল কাদেরকে আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আজকে দেখবেন। তিনি গতকাল রাতে লাইভে এসেছিলেন এবং ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আপনারা জানেন কুমিল্লায় মুরাদনগরের সেই হিন্দু মহিলার ঘটনাকে কেন্দ্র করে নিয়ে কঠিন আকারে হুঁশিয়ারি বার্তা দিয়েছে এবং এই নিয়ে এই বিষয় নিয়ে জাতিসংঘ পর্যন্ত কেঁপে উঠেছে এবং জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে সরাসরি বহিষ্কারের হুমকি দিয়েছে। দর্শক, এই কয় মাসে অর্থাৎ এই দশ মাসে যা যা বাংলাদেশে ঘটেছে একটা রেকর্ড হয়ে রয়েছে। যেহেতু রেকর্ড লেভেলে চলে গেছে, সেহেতু dr yunus এই বিষয়টাকে কোনোভাবেই ট্যাকেল দিতে পারতেছে না। এই কারণেই মূলত জাতিসংঘ থেকে তিনাকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, শুরুতেই চলুন আমরা ওবায়দুল কাদেরের ফেস সহ তিনার বক্তব্যগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
awamileague কে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে sheikh hasina র পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরাও হতে দেব।
আজকে কুমিল্লা মুরাদনগরের যে ঘটনা ঘটে গেছে, জাতিসংঘ এটা পদক্ষেপ নেওয়ার কোনো ক্ষমতা আছে কি? আজকে বাংলাদেশে যে সকল ঘটনাগুলো ঘটে গেল বা ঘটছে, সেই সকল নিয়ে ওয়াশিংটন ডিসি থেকে আমরা কি ভাবছি, সাংবাদিকরা কি ভাবছে, বিভিন্ন মানুষ কি ভাবছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা। মুরাদনগরের ঘটনা নিয়ে একজন প্রাক্তন কূটনীতিবিদ, উনি ইতিমধ্যে অনেকগুলো পোস্ট করেছেন। সেই পোস্টের একটি পোস্টে উনি লিখেছেন, মুরাদনগর নিয়ে আবারও লিখতে হচ্ছে, বাংলাদেশে ধর্ষণ নতুন কিছু নয়, কিন্তু এমন জানোয়ারের মতো এত নিষ্ঠুর আচরণ আগে কখনো দেখিনি। জঙ্গি ইউনূস ও তার জঙ্গিরা কি বানিয়ে ফেলল দেশটাকে। আপনারা সবাই এই নারকীয় তাণ্ডব ইউরোপ আমেরিকার ঘরে ঘরে তুলে ধরুন প্লিজ। যে যেখানে পারেন একটু এগিয়ে আসুন, হায়ানাদের বিরুদ্ধে লড়তে হবে। এখন থেকে বিদেশিদের বলতে থাকুন, আমরা যদি কিছু, তোমরা যদি কিছু না বলো পরে কিছু বলতে পারবা না। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন যদি পৃথিবীর পরাশক্তিগুলো আমাদের সহায়তায় না আসে, তাহলে বাংলাদেশের মানুষ যদি তাকে তার দেশকে ফিরিয়ে আনার জন্য নতুন কিছু চিন্তা করে, তখন কিছু কিছু বলতে পারবে না। এ দেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করা দেশ। এই কথাটা এই কথাটা আমাদের মনে রাখতে হবে। মহোদয়, আমার জন্ম পঁয়ত্রিশ বছরের উপরে হয়ে যাবে, এরকম কলঙ্কিত দিন দেখতে পাইনি, কিন্তু ইউনূসের আমলে এই অবস্থা আমরা দেখেছি। sheikh hasina হাজার গুণে ভালো ছিল, sheikh hasina হাজার গুণে ভালো ছিল যেরকম একটি সত্য কথা, কিন্তু ডক্টর ইউনূসের এই আমলে বাংলাদেশকে একটি সাজানো গুছানো বাংলাদেশকে যে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, দ্বার প্রান্তে বলবো একটির মধ্যে ধ্বংসপ্রাপ্ত সেটি বলবো। আহ কিন্তু সেই সাথে যে কথাটা এখন আরো বলতে চাই সেটা আহ আপনারা জানেন যে এই মুরাদনগরের ঘটনার সাথে সাথে আরো একটি ঘটনা ঘটেছে। সেটা সেটা হলো, সেটা কোথায় ঘটলো? সেটা আহ ঘটলো লালমনিরহাটে। তারাও হিন্দু এবং নাপিত নরসুন্দর পিতা এবং পুত্রকে চুল কাটার পর টাকা না দেওয়ার জন্য অনর্থকই ধর্মীয় অনুভূতিতে আঘাতের কথা তুলে তাদেরকে প্রথম মারা হয় এবং তারপর তাদেরকে পুলিশের হাতে তুলে ধরা হয়, দেওয়া হয় এবং সে পুলিশও খুব মজা করে তাদেরকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয়। এখনো পর্যন্ত বোধহয় জামিন হয়নি।
মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষে কড়া অ্যাকশন নিল ভারত। ভারতবর্ষের পক্ষ থেকে Director General of Foreign Trade একটি নির্দেশিকা জারি করেছে। সেখানে বলা হয়েছে আজকের পর থেকে স্থলপথে কোনো বাংলাদেশি পাট ভারতবর্ষে ঢুকতে পারবে না। তা কিন্তু বাংলাদেশের পক্ষে নিঃসন্দেহে বড় ধাক্কা। শুধুমাত্র ইকোনমিক্যাল ক্রাইসিসে বাংলাদেশ পড়বে তা নয়, ডিপ্লোম্যাটিক বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিপক্ষে ভারতবর্ষের এই শক্তিশালী অবস্থান বাংলাদেশকে বিভিন্ন দিক থেকে কিন্তু বিপদে ফেলছে, তা পরিষ্কার হয়ে যায়। কালকে একটি ভিডিওতে আমি বলেছিলাম, ডক্টর জয়শঙ্কর কি বলেছিলেন বোঝার চেষ্টা করুন এবং আপনি নিশ্চিত থাকুন বাংলাদেশের বিপক্ষে ভারত ফের একবার কোনো কড়া অ্যাকশন নেবে। বর্তমান সময় অন্তত একবিংশ শতকের প্রেক্ষাপটে একটা দেশের বিপক্ষে মিলিটারি আস্ফালন মানে নিজেদেরকে দেখানোর থেকে বা করার থেকে ইকোনমিক্যাল সেক্টরে একটা দেশকে যদি ভেঙে দেওয়া যায় তাহলে একটা দেশের ঘুরে দাঁড়ানো কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়, যা ভারত এবার করতে শুরু করেছে। ডক্টর জয়শঙ্কর বলেছিলেন মূল্য চোকাতে হবে, যারা ভারতের সঙ্গে কাজ করবে না তাদেরকে কোনো না কোনো ভাবে মূল্য চোকাতে হবে, না হলে তাদেরকে রিয়েলাইজ করতে হবে আসলে ভারত তাদের কতটা বিশ্বাসযোগ্য বন্ধু হিসাবে তাদের দেশের উন্নতিতে সাহায্য করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে ভারত যে সিদ্ধান্ত নিল, এরপর মোহাম্মদ ইউনূস সরকার অন্তত বুঝতে পারবেন এই একাধিক শিল্প, ব্যবসা, বাণিজ্য যেগুলো বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ একটা একটা করে বন্ধ করছে, তা আসলে বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল, যা মোহাম্মদ ইউনূসের ভুল পলিসির জন্য সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। আজকে এই নির্দেশিকায় কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে স্থলপথে আর কোনোদিন বাংলাদেশ থেকে পাট ভারতবর্ষে ঢুকতে পারবে না। নাইন্থ মে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল ভারতের পক্ষ থেকে, সেখানে বস্ত্রশিল্প, পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড প্রোডাক্ট, খাদ্যদ্রব্য একাধিক বিষয়ের উপর নিষেধাজ্ঞা লাগানো হয়েছিল। এর ফলে বাংলাদেশের বাৎসরিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছিল ছ হাজার কোটি টাকা। এই ছ হাজার কোটি টাকা বাংলাদেশ সরকার ঠিক কোথা থেকে আবার আয় করতে পারে এবং কোষাগারে ব্যাকআপ প্ল্যানিং দিয়ে ইকোনমিক্যাল ক্রাইসিসকে রোধ করতে পারে, তা আজও অব্দি বাংলাদেশ সরকার ঘোষণা করতে পারেনি। আর এই পাট শিল্প, যা কিনা বাংলাদেশের অর্থনৈতিক যে ভিত্তি, তার অন্যতম প্রধান একটি মাধ্যম, সেই পাট শিল্পের উপর নিষেধাজ্ঞা লাগিয়ে, স্থলপথে নিষেধাজ্ঞা লাগিয়ে বাংলাদেশ সরকারের ইকোনমিক্যাল যে ব্যাকবোন, সেই মেরুদণ্ডে কিন্তু
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, জানিপপের প্রতিষ্ঠাতা chairman lieutenant colonel Nazmul Hasan Kalimullah. Doctor Nazmul Hasan Kalimullah, আমি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং অবশ্যই আমরা আজকে আহ বেশ কিছু সেন্সিটিভ বিষয়ে একটু আলোচনা করতে চাই।
ধন্যবাদ।
আর সবচেয়ে প্রথমে যে বিষয়টি আলোচনা আনতে চাই, গত সাতাশে জুন গভীর রাতে কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, এটি সমাজের কোন নোংরা মানসিকতা এবং পাশবিক মনোবৃত্তির পরিচয় ফুটে উঠছে আপনার দৃষ্টিতে?
ধন্যবাদ। পুরো ব্যাপারটি বীভৎস এবং ন্যাক্কারজনক, কোনো কাউন্টে কোনোভাবে জাস্টিফাই করার সুযোগ নেই এবং পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই। এটি তীক্ষ্ণ একটি আপনার অপজননের ফল এবং দায় পরিপূর্ণভাবে আমাদের Nobel laureate professor doctor Yunus, যিনি ড্রাইভিং সিটে বসে আছেন, তার। আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখেছি বা আমাদের দূর প্রতিবেশী দেশগুলোতেও জানি, দৃষ্টান্ত আছে আপনার ঘটনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করবার। আপনার কোন একটি দুর্ঘটনা ঘটলে এর দায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নিতে হয়, আর এটি এমন একটি বিষয় যা আমাদের সকল বোধকে নাড়া দেয়। এবং আহ যদি বিষয়টা কগনিজেন্সি নিতেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিজের অবস্থানটা ব্যাখ্যা করতেন, তাহলেও আমরা বুঝতাম যে তিনি আমলে নিয়েছেন বিষয়টা, তা নয়।
কিন্তু কিন্তু এর সঙ্গে জড়িত পাঁচজনকে, মূল যে ধর্ষক মূল যে ধর্ষক তাকে আটক করা হয়েছে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল করেছেন তাদের চারজনকে আটক করা হয়েছে।
এটা ডিপ ডিপ রুটেড একটা বিষয়।
আহ এখন পুলিশ তো অ্যাক্টিভ মোটামুটি প্রাথমিক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি, তাহলে কেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিযুক্ত করব এর দায় দায়িত্ব কারণে? এই ধরনের ঘটনা তো এর আগেও ঘটেছে, এই ধরনের ঘটনা, ধর্ষণের ঘটনা তো এই প্রথম না, কিন্তু তারপরেও আপনি বেশ সেন্সিটিভ আকারে বর্ণনা করলেন বা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, এবং ডক্টর ইউনূসের বিষয়টা যদি আপনি একটু খোলাসা করেন যে আসলে কেন তাকে এই দায় দায়িত্ব নিতে হবে।
এই কারণে দেখুন, আহ যা কিছু মহৎ, যা কিছু সুন্দর, যা কিছু চিরায়ত, তা নিশ্চিত করবার একটি আকাঙ্ক্ষা থেকে এই দেশের মানুষ প্রফেসর ইউনূসের মতো একজন নোবেল লরেট, তাকে আপনার যখন শপথ গ্রহণ করতে দেখল, তখন আশায় বুক বেঁধেছিল এবং আশা ছিল গগনচুম্বী।
তিনি দায়িত্ব নেয়ার পরে আমরা যে বিষয়টা প্রায় ভুলেই গিয়েছিলাম ইতিহাসের একটা প্রসঙ্গ হিসেবে, মগের মূল্য, সেটি আপনার এথনিক এই যে অপভ্রংশ, রাখাইনদের বাংলায় মগ বলে অভিহিত করা হতো এবং সেটা আমরা প্রায় বিস্মৃত হয়ে গিয়েছিলাম, সেটি ইংরেজি সংস্করণ ঘটলো। অর্থাৎ প্রফেসর ইউনূস বড় মাঠের খেলোয়াড়, ইংরেজি এমন একটি ভাষা পৃথিবীর যে কোনো জায়গায় আপনার এটি ব্যবহৃত হয় আন্তর্জাতিক মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হিসেবে। এবং সূর্য যেহেতু অস্তমিত হতো না ব্রিটিশ সাম্রাজ্যে, সেই সুবাদে সারা পৃথিবীতেই এটি প্রচলিত হয়ে গেছে। এবং তার হাত ধরে মুল্লুক শব্দটার সঙ্গে মগের জায়গায় যুক্ত হয়েছে মব, ইংরেজি শব্দ।
জি
আর আপনার এই মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সরকারকে। ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ তিরিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাব, এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কন্ট্রিবিউশন কি, নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে, সবাই এক বাক্যে তখন আহ চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জনক, আহ বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারে যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তিনি।
জি
এখন মব কি সিগনিফাই করে? যেটি সিগনিফাই করে সেটি হচ্ছে আপনার অরাজকতা, আপনার নৈরাজ্য, যেটাকে অ্যানার্কি বলি আমরা। সেই অ্যানার্কির মধ্যে যে ঘোলা পানিটা তৈরি হয়, সেখানে মাছ শিকারের জন্যে যারা আপনার কুশীলব, তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করে নেন। এখন ধরুন ডিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে। স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু যুদ্ধ করেছে। সুতরাং যদি বলতেই হয়
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের। দেখছিলেন ছোট্ট করে একটা টক শো, যেখানে নুরুল আলম পান্না ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যপত্র তুলে ধরছিল। দর্শক তার আগে দেখছিলেন ডক্টর ইউনূসকে যেই কথাগুলো বলেছেন awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দর্শক, ওবায়দুল কাদেরের কথার সাথে আপনারা সহমত পোষণ করেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।